আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন ডিজাইনের Kalamkari Joypuri 3 Piece. এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালার। তো আমাদের কাছে কিন্তু অলরেডি আরও 4 থেকে 5টা ডিজাইন কিন্তু নতুন ডিজাইন চলে এসেছে। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের কাছে দেখাবো, আর প্রাইসও থাকবে wholesale price. তো ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিউ আরেভেল। এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন। তো আমরা এই ডিজাইন এইগুলোর ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন চলে এসেছে। এটা চলে সালোয়ারটা অ্যাডজাস্ট করা রয়েছে। তো এটার সাথে আমরা ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে আর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হবে। বাজারে কিন্তু অনেক ধরনের জয়পুরি পাওয়া যায়, অনেক প্রাইজেই পাওয়া যায়। তো আপনারা যেখান থেকেই কিনেন অবশ্যই কোয়ালিটিটা যাচাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এটা চলে আসবে ওনাটা, ওনাটা কিন্তু সম্পূর্ণটা পুরো নামাজ ওনা রয়েছে। তো এটার ভিতরে আপনারা কালার পেয়ে যাচ্ছেন 4টা কালার। এটা চলে আসবে সি গ্রিন কালারের ভিতরে থাকবে, এটা চলে আসবে পার্পেল কালার, আর এটা চলে আসবে খয়েরি কালার। 4টা করে কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই ডিজাইনটা কিন্তু আবারও নতুন করে রিস্টক হয়ে গেছে আমাদের কাছে। যারা এর আগে অর্ডার করে পান নাই এই ডিজাইনগুলো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা বাজেটে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরিগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে ওড়নাটা। তো এটার ভিতরে কিন্তু কালার রয়েছে, 4টা কালার দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে ব্লু কালারের ভিতরে থাকবে, এটা চলে আসবে খয়েরি কালার, এটা চলে আসবে ব্ল্যাক। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু নতুন একটা ডিজাইন। আর কাপড়টা আপনি যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কটনের ভিতরে রয়েছে। এটা সম্পূর্ণ কামিজ চলে আসবে। তো এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, স্টেপ একটা ডিজাইন করা। তো এটার সাথে ওনাটা দেখাচ্ছি, ওনাটা দেখেন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। তো এটার ভিতরে কিন্তু আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। তো এটা চলে যাবে পেস্ট কালারের ভিতরে থাকবে, খুবই চমৎকার একটি কালার কন্ট্রাস্ট, রেড কালার থাকবে। এটা চলে আসবে অরেঞ্জ কালারের ভিতরে, খুবই চমৎকার। তো নেক্সট আরেকটা ডিজাইন রয়েছে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন। যারা পাইকারি দামে থ্রি পিস কিনতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু জয়পুরি না, আমাদের শোরুমে কিন্তু সকল ধরনের ড্রেস, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি নতুন করে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারেন। আর যারা অলরেডি বিজনেস করেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস এই দুইটা জিনিস কিন্তু সবসময় আপনাদের জন্য মাথায় রেখে বেস্ট কোয়ালিটি চিপ প্রাইজে দেওয়ার চেষ্টা করি। তো 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো পারচেস করতে পারবেন মাত্র 650। যারা পাইকারি নেবেন একসাথে 6 পিসের বেশি, তারা কিন্তু একটা পাইকারি প্রাইজে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।